এত টেস্টি করে তোলার মূল কারণটাই হলো এই ফোড়নটা। এই ফোড়নটা যদি ঠিকঠাকভাবে সবজিটা সেদ্ধ হওয়ার পরে দেওয়া যায় তাহলেই অমৃতের মতো টেস্ট হয়ে যায়। এই চৈত্র বৈশাখ মাস এলে ঘরে ঘরে কিন্তু কয়দিন পর পরই এই নিরামিষ রেসিপিটা তৈরি করা হয়। দেখা যায় গ্রাম বাংলায় এটা বহুত প্রাচীন প্রচলিত একটি রেসিপি। আধুনিক যুগে এই রেসিপিগুলি হারিয়ে গেছে এবং এটা আমাদের মা, দিদা, ঠাকুরমারা কিন্তু খুবই টেস্টি করে রান্না করত, আর সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি। আর এই রেসিপিটাও কিন্তু আমাদের চৈত্র সংক্রান্তির দিনও রান্না করা হয়, তখন আরও অনেক কিছু সবজি অ্যাড করা হয়, কিন্তু আমি আজকে পাঁচ রকমের সবজি দিয়ে রান্না করছি। এই যে দেখুন শিমের বীজ এখানে আমি শুকনো খোলায় ফ্রাই করে নিচ্ছি। আর এই রেসিপিটার মূল টেস্টটা কিন্তু অর্ধেকই আসে এই শিমের বীজ থেকে। এই শিমের বীজকে শুকনো খোলায় নেড়ে নেড়ে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, আর যেমন খুব ভালো হয়ে সেদ্ধ হয়ে যায়। আর যদি এভাবে না নাড়া হয় তাহলে একদিক কাঁচা থাকবে, আরেক দিক সেদ্ধ হয়ে যাবে। আর এই সবজিটা দিয়ে যদি আপনারা রান্না করে ভাতের সঙ্গে খান তাহলে দেখবেন যে আর কোনো প্রকার রেসিপির দরকারই নেই। এটা দিয়ে এক থালা ভাত নিমেষে খেয়ে ফেলবেন। আর মনে মনে ভাবতে পারেন যে একটা সাধারণ niramish recipe, তার এতই কি টেস্ট। হ্যাঁ বন্ধুরা, যারা যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা না খেয়ে থাকেন অবশ্যই অনুরোধ করব, আমি আজ যে প্রকারভাবে আমার এই রেসিপিটা আমি তৈরি করছি, যা যা সবজি দিয়ে আপনারাও এভাবে তৈরি করে খেয়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কথার ফাঁকে ফাঁকে আমার শিম বীজগুলি কিন্তু খুব সুন্দর হয়ে কিন্তু ফ্রাই হয়ে যাচ্ছে। আর দেখুন আর বেশি সময় কিন্তু ফ্রাই করতে হবে না, খুব বেশি ফ্রাই করলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে। তাই এটা ফ্রাই করারও একটা নিয়ম আছে। গ্যাসের স্টিমটা খুবই কম পরিমাণে দিতে হবে, বেশি স্টিম দিয়ে দিলে কিন্তু বীজগুলি পোড়া লেগে যাবে। আর আমার বীজগুলি যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। আপনারা ভাবছেন তেল না দিয়ে জল দিচ্ছে, হ্যাঁ জল দিয়েই কিন্তু আমি এই সবজিগুলি কষিয়ে রান্না করব প্রথম অবস্থাতে। এখন তেল দিলে কিন্তু সেই টেস্টটা আসবে না। আমি এখানে নিয়েছি মিষ্টি কুমড়, আলু আর সজনে ডাঁটা আর ইঁচড় একটু সিদ্ধ করে ভাপিয়ে সেই ইঁচড় কিছু দিয়ে দিলাম। আমি এখানে এই পাঁচ রকমের সবজি দিলাম, মিষ্টি কুমড়, আলু, সজনে ডাঁটা আর ইঁচড় দিলাম আমি এখানে, আর শিমের বীজ। এগুলি দিয়েই আজকের আমার এই রেসিপিটা তৈরি হচ্ছে। বন্ধুরা দেখুন, আমি কথার ফাঁকে ফাঁকে হলুদের পাউডার আর লঙ্কার পাউডার দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর কুমড়টাও কিন্তু খুব ভালো মিষ্টি কুমড় নিতে হবে, না হলে কিন্তু এই টেস্টটা আসবে না। আর এই দিনেই মিষ্টি আলু পাওয়া যায়, আর এই মিষ্টি আলুটার টেস্টটা অন্য সময় যদি পাওয়াও যায় এরকম টেস্ট থাকে না। আর এই মিষ্টি আলু আর মিষ্টি কুমড় আর ইঁচড়, সজনে ডাঁটা সব কিছুই এই সময়ের, এই চারটা সবজি এই সময়ের। আর এইগুলির সংমিশ্রণে এই রেসিপিটা একদম অমৃতের মতো হয়ে যায়। আর আমি এখানে নুনও অ্যাড করে দিলাম। এখন যে কোনো সবজি রান্না করার সময় যতক্ষণ পর্যন্ত লবণ বা নুন আপনারা না দেবেন তখন কিন্তু এটা ভালো করে সেদ্ধ হবে না। এখন আমি তাই দিয়ে দিলাম এখানে। আর এখন এটাকে আমি ঢেকে দেব। আমি আগে থাকতেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই বন্ধুরা সবাই দেখতে থাকুন আজকের আমি এই রেসিপিটা আমি কি করে রান্না করছি। এখন আমি এই সবজিটা এই দেখুন ঢেকে দিলাম। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন আজকের ভিডিওটা, আমার সকল বন্ধুদের রইল দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে, ভারতের আসামের হোজাই থেকে আমি জয়া আজকের ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি। বন্ধুরা দেখুন আমার সবজিগুলি কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। সবজির পাশাপাশি আমি ভাতও বসিয়ে দিলাম প্রেসার কুকারে। আর এই সবজি সেদ্ধ হয়ে গেছে একদিকে, আরেকদিকে আমার ভাত হয়ে গেছে। এখন এখানে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি ফোড়নটা তৈরি করে নিচ্ছি।
এখানে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর এখানে পাঁচ ফোড়ন আর আমি একটু গোটা গোলমরিচ দিয়ে দিলাম ফোড়নে। আর এদিকে সবজিটাও সেদ্ধ হচ্ছে, ওইদিকে আমার কিন্তু ফোড়নটাও তৈরি হচ্ছে। ফোড়নটা আগে দিলে সবজির টেস্টটা আসে না, আর যখন সবজি সেদ্ধ হয়ে যাবে নামানোর আগে ফোড়নটা দিলে তার দুর্দান্ত একটা টেস্ট আসে। দেখুন বন্ধুরা, আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে, ফোড়নটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এখন আদা থেতো করে। আর এই আদাটা যখন ফ্রাই হয়ে যাবে তখন এত যে দুর্দান্ত একটা স্মেল আসবে। এর মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার নেই, সম্পূর্ণ নিরামিষ আমার এই রেসিপিটা। আপনারা অনেকেই ভাববেন যে সম্পূর্ণ niramish recipe এত টেস্ট কি করে হয়। দেখুন এই অবস্থাতে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য রাঁধুনি মশলা। এই রাঁধুনি মশলার গন্ধে আরও মমো করবে এই রেসিপিটা। সত্যি এই এই রেসিপিটা হলে এক থালা ভাত কি করে শেষ হয়ে যায় মানে বলাই যায় না। এখন আমি ফোড়নটা দিয়ে দেব এই সবজিটার মধ্যে। সবজির মধ্যে যা পরিমাণ জল দিয়েছিলাম সেই জলগুলি কিন্তু একদম শুকিয়ে গেছে আর সবজিও সেদ্ধ হয়ে গেছে। এই সবজিতে যদি ঝোল থাকে তাহলে কিন্তু টেস্ট লাগে না। এটা কিন্তু খুবই শুকনো শুকনো একটা রেসিপি। যেহেতু আমি এখানে মিষ্টি আলু এবং মিষ্টি কুমড়া দিয়েছি, আমার মিষ্টি কুমড়াটাও কিন্তু খুবই মিষ্টি, তাই আমি কিন্তু এখানে চিনি আর দিলাম না। মিষ্টি আলু এবং মিষ্টি কুমড়ের মিষ্টিতেই এই সবজিটা মিষ্টি মিষ্টি লাগবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। এটা হলো জিরা আর গোলমরিচ ভেজে, ধনে ভেজে একটা গুঁড়ো করে রেখেছি। এটা আমি এখন এই সবজিতে নামানোর আগে দিয়ে দিলাম। খুব ভালো লাগবে এটা দিলে। আর জিরা গোলমরিচ তো হজমেরও সাহায্য করে বন্ধুরা। আর এই রেসিপিটা খালি খালি খেতেও দুর্দান্ত টেস্টি লাগে। আর ভাতের সাথেও খাওয়া যাবে, রুটির সব সাহায্যেও খেতে পারবেন, খুবই ভালো লাগবে এটা। অবশ্যই কিন্তু আপনারা এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। দেখা যায় শহরাঞ্চলে এই সমস্ত রেসিপিগুলি এখন মানুষ ভুলতেই বসেছে। এটা প্রাচীন যুগের একটা প্রচলিত রেসিপি। এই চৈত্র বৈশাখ মাসে এটা ঘরে ঘরেই খাওয়া হতো। আর তাই আমি আজ রান্না করলাম এই রেসিপিটা, আর মনে মনে ভাবলাম আমার বন্ধুদের সাথেও একবার শেয়ার করি। বন্ধুরা দেখুন কি দুর্দান্ত হয়েছে এই রেসিপিটা। আর যে সকল বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, সকল বন্ধুদের আবারও আবারও দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। কাছের বন্ধু, দূরের বন্ধু, আর দেশের বন্ধু আর বিদেশের বন্ধু, সকল বন্ধুরাই আমার একদমই কাছে আছে। আর আপনারা যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখছেন, আমার সঙ্গে আছেন, আমার রান্নাটি দেখছেন শেষ পর্যন্ত আমার সঙ্গী, সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার এই রান্নাটা ভালো লেগে যায়, অবশ্যই সকল বন্ধুদের এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দেবেন। আর যারা সবসময় আমার ভিডিও দেখেন, সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। সবাই একটা লাইক দিয়ে যাবেন যাওয়ার আগে বন্ধুরা। আর বেল আইকনটি প্রেস করে রাখলে অবশ্যই আমি যখন আমি যে কোনো ভিডিও আমি পোস্ট করি সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখলে আমার চ্যানেলটি কিন্তু আর অন্য সময় আপনি নাও খুঁজে পেতে পারেন। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ তাহলে আসি বন্ধুরা, আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। টাটা।